শুরু করছি লোকগল্প লবণের মূল্য। এক দেশে ছিলেন এক মহিমান্বিত রাজা, রাজা আধির। তিনি তার তিন কন্যা সুরাইয়া, সোমরা ও সালিনাকে নিয়ে একটি জমকালো প্রাসাদে বাস করতেন। এক দীর্ঘ সমুদ্র যাত্রায় রওনা হওয়ার আগে রাজা আদির তিন কন্যাকে জিজ্ঞেস করলেন, তোমরা আমাকে কতটা ভালোবাসো? প্রথমে রাজকুমারী সুরাইয়া বলল, বাবা, আমি আপনাকে চিনির মতো ভালোবাসি, মিষ্টি ও আনন্দদায়ক। এরপর রাজকুমারী সোমরা বলল, বাবা, আমি আপনাকে গুড়ের মতো ভালোবাসি, সমৃদ্ধ ও জনপ্রিয়। তারপর সবচেয়ে ছোট রাজকুমারী সালিনা শান্ত গলায় বলল, বাবা, আমি আপনাকে লবণের মতো ভালোবাসি। রাজা আদির অপমানিত বোধ করলেন। তার কাছে লবণ ছিল সাধারণ আর তেমন মূল্যবানও নয়। ক্ষুব্ধ হয়ে তিনি রাজকুমারী সালিনাকে প্রাসাদ থেকে বহিষ্কার করলেন। এরপর রাজা আদির সমুদ্র পাড়ি দিলেন। সুরাইয়া ও সামোরা তার সঙ্গীদের দিয়ে চিনি ও গুড় মেশানো সুস্বাদু খাবারে জাহাজ বোঝাই করালেন, কিন্তু তাতে সামান্য পরিমাণ লবণও ছিল না। শুরুর দিকে রাজা আদির মিষ্টি খাবারগুলো বেশ উপভোগ করলেন, কিন্তু দিন গড়ানোর সাথে সাথে তিনি দেখলেন যে সব খাবার অতিরিক্ত মিষ্টি এবং অদ্ভুতভাবে অসন্তোষজনক। অল্প একটু লবণ পাওয়ার জন্য তিনি আকুল হয়ে উঠলেন। তখনই বুঝতে পারলেন, যত উৎকৃষ্ট উপাদানই থাকুক না কেন, লবণ ছাড়া খাবার কখনোই সম্পূর্ণ হয় না। অনুতাপে ভুগে রাজা আদিরের সালিনার কথাগুলো মনে পড়তে লাগলো। লবণের মতোই তার ভালোবাসা আসলে নম্র অথচ অপরিহার্য ছিল। রাজ্যে ফিরে এসে রাজা আদির আর দেরি করলেন না। তিনি দূতদের পাঠালেন সালিনাকে খুঁজে রাজপ্রাসাদে ফিরিয়ে আনার জন্য। বিনীতভাবে ক্ষমা চেয়ে রাজা আদির সালিনাকে প্রাসাদে ফিরিয়ে নিয়ে এলেন। তাদের পুনর্মিলনী ছিল আনন্দময়। আর রাজা বুঝতে পারলেন যে সব খাঁটি ভালোবাসা বা সত্যিকারের মূল্য সবসময় মিষ্টি বা স্পষ্টভাবে ধরা দেয় না। লবণের মতো জীবনের অনেক মূল্যবান বিষয়ই সাধারণ এবং অনুপস্থিত হলে তবেই আমরা সেগুলোর মূল্য উপলব্ধি করি। লোকগল্প লবণের মূল্য এখানেই শেষ। সকলকে অসংখ্য ধন্যবাদ।